আসসালামু আলাইকুম সবাইকে। আজকে অনেকগুলো আমি বাজার করেছি, মন মত শপিং করেছি, খাওয়া দাওয়া থেকে শুরু করে সবকিছু।
কোন লক্ষ্মী বউ আমার আনছে, মানে খালি সংসারটা খালি কিভাবে ধ্বংস করবো সেই চেষ্টা।
এই সংসারের জিনিস লালছি
ভিন্ন যে হচ্ছে তা মানে অধিকার ওর অন্যরকম হয়ে গেছে। ওই বিটি এসে এরকম অধিকার করে না।
আমাদের। তো বেটা বড় অধিকার বেশি না। এই যে ফার্স্টে আছে পরিবার জন্য লিনি, দেখো পাউডার, ডিটারজেন্ট, বাটি সহকারে, এটা তুমি মজা খাইও। এ দেখো, এ দেখো মজা, এ দেখো এগুলো, এই যে পাউরুটি লিচি খাওয়ার জন্য, আর ডিঙ্কো আর জুস, এগুলা খাওয়ার আছে। কসমেটিক্স দেখাই। এ দে তোমার পারফিউম লাও, তোমার তো গায়ের গন্ধে তো কাছে বাড়ি যাওয়া যায় না। আর আমার ব্যান্ড, পারফিউম মাখো কেন?
কে বলতে পারবে যে আমার গায়ের গন্ধ?
পারফিউম লাও কেন?
কে বলতে পারবে? এটা লিসি শখ করে কোনোটা গেলে দিব তাই।
এটা আমার ব্যান্ড, শখ করে লিছি। ও একটা জিনিস, এই সাবান কি আপনারা চিনেন? কসকো।
কসকো
এই যে কসকো, এই সাবান আমি বাপের জন্মে দেখি না, আজকে আমার শাশুড়ি আমাকে চিনালো।
আমরা ছোট থেকে দেখে আসছি সাবান কসকো।
সেই সেন্ট। এখানে আছে ও আমার জুয়েলারি। আমার জুয়েলারি কেমন লাগছে অবশ্যই জানাবেন। কেমন লাগছে দেখি।
আমাকে ভালো লাগবে, তোকে ভালো লাগবে না।
হ্যাঁ আসলে সুন্দর লাগছে দেখতে, আপনারা অবশ্যই জানাবেন কেমন আছে। তারপরে ও এখানে আমার গহনা, this is my গহনা, এটা শাড়ি সাত পরার জন্য লিছি। কেমন লাগছে অবশ্যই জানাবেন। দেখি দেখি হচ্ছে না, যা। সাবান, স্যাভলন সাবান। তারপরে আমার ফ্যান লাভলি, আমি কমা ভিন্ন হওয়ার পথে কমা দোষ ব্যবহার করি। তারপরে শ্যাম্পু আর পাম, এই যে পাম, কে কে পাম ব্যবহার করেন অবশ্যই জানাবেন। আর একটা ব্রেসলেট, আমি ব্রেসলেট এবং ঘড়ি নিতে পছন্দ করি। একটা আইলাইনার। তারপরে শীতের জন্য দেখো তিনি লাতিনে দিচ্ছে এগুলো। একটা আম্মুর গিসারিন, কি ওই যে আপনার গিসারিন, এই যে এই যে এই যে একটা রিভাইভ লোশন আমার একটা।
কে রে? আমার কিছু লিসনি, খালি গিসারিং লিসু।
শীত তো পড়ে গেছে, আপনারা কে কে শীতের শপিং করেছেন অবশ্যই জানাবেন।
আর কি লিসু?
হাত পায়ে যে অবস্থা হচ্ছে। আর ম্যাটনি, এটা আমার নন্দের জন্য ধর। তারপরে এখানে আছে ও এটা কি, এটা হচ্ছে রুম স্প্রে। আমার রুমের আবার অনেক সুন্দর মানে গন্ধ তো, সেই জন্য এই লিকুইড দিয়ে মানে থাল বাসন ভিমের চেয়ে বেশি পড়তে হয়, সেজন্য এটা এনেছি।
এটা কার কেন লিসু, আমার না তোর?
দুইজনের সংসারের জন্য এত করে তো তুমি 6 মাস বছর কাটা কাটা করে পারবে এটা। তারপর হ্যাঁ ফেরিটা তুমি না, এটা আমি নেবো বোতলটা।
আমি 10 বছরে ব্যবহার করবো, এটা 10 বছরে ফুরাবো না। ফ্রি ডালা শিশিটাই আমার।
আর এ দুটা মিলে আমার হয়ে যাবে দুই সংসারের। অত নিতে পারবো না, ভিন্ন হয়ে যাবে, একটা ইনকাম করে না, আবার হলো আলাদা করে দিয়ে এটা গ্লাস কেনার কার
তা কার টাকা তুলে আসলু? এলেন সবকিছু কার টাকা?
থাম হইতে না যে, হইতে না যে, এটা দিয়ে আমার ফোনের ক্যামেরা ওয়াশ করে দেব। তারপরে আমার ফেস ওয়াশ, গরু, কে কে গরু ফেস নিতেন অবশ্যই জানাবেন। তো আজকে শপিং এতটুকুই, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।